কেবু আগে তো কখনো দেখি ও ও আমাদের নতুন চাকর এ সুন্দর দেখতে তো আমার চাকর দেখতে এমন মিষ্টি না আর সুতো ছুটি করে দেখবি নিstylesheet ঘরে দু দুদুটো আইবুড়ো মেয়ে আছে এরকম হিরোমার কা চাকর হ্যাঁ ঠিক বলেছেন এখন যা দিনকাল পড়েছে কোন কি যে ঘটে যায় তা বলা যায় না সত্যি বলেছে মারা আপনারা একটু ভুল করছেন আসলে আসলে আমি দিকে এবারে চাকর নই আমি হচ্ছে আমি হচ্ছে এবারে জামাই জামাই হ্যাঁ এবাড়ির বড় মেয়ে রূপার বউ রূপার বিয়ে হয়ে গেছে আগে হ্যাঁ দুদুবার হ্যাঁ একবার রেজিস্ট্রি করে আর একবার সাত পাকে ঘুরে আসলে অষ্টালের প্রথম এলাম তো তাই আপনারা আমাকে ঠিক চিনতে পারেননি তবে আমি কিন্তু আপনারা আমার শাশুড়ির পয়সা ধ্বংস করে এখানে এসে রোজ ভালো মন্দ গেলেন অপমানটা নিজে মুখে করলেই পারত হ্যাঁ ঠিকই মেয়ে বউকে শেখানোর কোনো দরকার ছিল না ঠিক আমাদের এতদিনের বন্ধু হয়ে নিজের জামাইয়ের সামনে আমাদের ছোট করে দিতে লজ্জা করলো না ছি আমরা এক্ষুনি চলে যাচ্ছি আর কোনোদিন এবাড়িতে বাড়িতে আসবো না এই চলে চলে যাই আমরা ভুলেও মারা শুনুন যাবেন না প্লিজ যাবেন না মানে বিশ্বাস করুন ওই লোফারটা সব বানিয়ে বানিয়ে বলেছে ও আমার জামাই হতে যাবে কোন দুঃখে ও তো এ চাকর চাকর হ্যাঁ চাকর দেখুন না ওকে আমি কিভাবে শাস্তি দিই দেখুন তুমি আমার গেস্টদের অপমান করেছ যাও পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও দেখছো কি মনিবের কথা কানে যায়নি কত বড় সাহস বলে কি না এবারে জামাই জুতিয়ে জুতি ওর পিঠের ছাল তুলে নেওয়া উচিত মিসেস রায়কে কি আমরা আসতে গেছি নি এরকম অসভ্য আনকালচার জামাই ওর হয় কি করে চাকর হয়ে যে অসভ্যতা আমি তুমি করেছো তার ফলও তুমি পাবে ধরে তোমাকে ক্ষমা চাইতে হবে নাও আমার জুতো সাফ করে দাও নাও